হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমাদের এটার কাজ শুরু করেছিলাম, এ পর্যন্ত আমাদের কমপ্লিট। পিলারের কাজ কেমন হয়েছে অবশ্যই আপনারা লাইক কমেন্টের মধ্যে জানাবেন। দুই পাশে দুইটা নাক্কার কলম। ওইটা হলো তিনতলা, এটা হলো দুইতলা। দুইতলার কলমের কাজ চলছে। এই সমস্ত যারা স্কোয়ার কলম, গোল কলম, চারাটালি বিল্ডিংয়ের সমস্ত হাতের কাজ যারা সিমেন্ট বালু দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।